নমস্কার, আমি সনৎ পাল, জীবন ও কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ যে ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা হবে তিনি হলেন ছবি বিশ্বাস, বাংলা চলচ্চিত্র জগতের সুনামধন্য অভিনেতা। তার জন্ম হয়েছিল তেরোই জুলাই উনিশশো সালে। ছবি বিশ্বাস কলকাতার নিবাসী ছিলেন। তার পিতার নাম ভূপতিনাথ দে বিশ্বাস। ছবি বিশ্বাসের আসল নাম ছিল শচীন্দ্রনাথ দে বিশ্বাস। বারাসাতের ছোট জাগুলিয়ায় তাদের জমিদারি ছিল। ছবি বিশ্বাসরা চার ভাই ছিল। চার ভাইয়ের মধ্যে ছোট ছিলেন ছবি বিশ্বাস, অর্থাৎ শচীন্দ্রনাথ দে বিশ্বাস। তার মা তাকে আদর করে ডাকতেন ছবি নামে। সারা জীবনে সেই নামটি তিনি আঁকড়ে ধরে বেঁচেছেন। তার যখন এক বছর বয়স তখন তার মা মারা যায়। ফলে মাতৃস্নেহ থেকে তিনি বঞ্চিত হন। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করেন। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে অন্নপূর্ণার মন্দির চলচ্চিত্রের মাধ্যমে তার চিত্রাভিনয় শুরু হয়। তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে সত্যজিৎ রায়ের পরিচালনায় জলসাঘর, দেবী, কাঞ্চনজঙ্ঘা প্রভৃতি উল্লেখযোগ্য। তপন সিংহের পরিচালনায় কাবুলিওয়ালা, যেখানে তিনি অসাধারণ অভিনয় করেছেন। এছাড়া প্রতিশ্রুতি, শুভদা, হেডমাস্টার উল্লেখযোগ্য। তিনি বহু বাণিজ্যিক সফল চরিত্রে, পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। তিনি মূলত সাহেবী ও রাশভারী ব্যক্তিত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের জন্য খ্যাতি লাভ করেন। তিনি মঞ্চাভিনয়েও বিখ্যাত ছিলেন। সমাজ, ধাত্রী পান্না, মীর কাসিম, দুই পুরুষ, বিজয়া প্রভৃতি নাটকে তার অভিনয় উল্লেখযোগ্য। ছবি বিশ্বাস প্রতিকার উনিশশো চুয়াল্লিশ সালে এবং যার যেথা ঘর উনিশশো উনপঞ্চাশ সালে এই দুটি ছবির পরিচালক ছিলেন। তার অভিনীত বহু চলচ্চিত্র তিনি মূল চরিত্রে অভিনয় করেছেন, যেমন নিমাই সন্ন্যাসীর নিমাই, চন্দ্রশেখরের চন্দ্রশেখর, কাবুলিওয়ালার রহমত, ভোলা মাস্টারের ভোলা মাস্টার প্রভৃতি। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে সঙ্গীত একাডেমি তাকে শ্রেষ্ঠ অভিনেতা সম্মান জানায়। মোটর গাড়ি দুর্ঘটনায় এগারোই জুন উনিশশো বাষট্টি সালে মারা যান ছবি বিশ্বাস। ওই দিন তিনি অ্যাম্বাসেডরে চেপে যাচ্ছিলেন বারাসাতের ছোট জাগুলিয়া বাড়িতে। নিজেই চালাচ্ছিলেন গাড়ি। মধ্যমগ্রামের কাছে গঙ্গানগরে ওল্ড রোডে উল্টো দিক থেকে আসা ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ছবি বিশ্বাসের জীবন কাহিনী কেমন লাগলো আপনাদের জানাবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।